Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সামনে কিন্তু ঈদ চলে আসছে, তো ঈদের ভিতরে অনেকেই চাচ্ছেন যে ব্র্যান্ডের পোশাক নিয়ে ব্যবসা করার জন্য। হ্যাঁ, তাদের জন্য আজকে চলে আসলাম হচ্ছে Blue Blood শোরুমে। এখানে আসলে কিন্তু সকল ধরনের আইটেমগুলো থাকবে। তবে আজকে দেখাবো হচ্ছে কিছু পোলো কালেকশন, দেন হচ্ছে রাউন্ডনেক কালেকশন, দেন দেখাবো হচ্ছে কিছু পাঞ্জাবির কালেকশন। আমাদের কাছে কিন্তু সকল ধরনের আউটফিটগুলোই আছে। তো আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা aziz super market, যেটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, মানে হচ্ছে দ্বিতীয় তলায় অবস্থিত eighty seven by A blue ব্লাডের শোরুম। আর আজিজ সুপার মার্কেটটা হচ্ছে শাহবাগের সাথে অবস্থিত, মানে পিজি হসপিটালের পাশেই হচ্ছে আজিজ সুপার মার্কেটটি। তো এখানে আসলে কিন্তু যে ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন সেগুলো তো আমরা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তবে সবাইকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে আজকে যে কালেকশনগুলো আছে দেখতে পারবেন। তো দর্শক, আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে যে কালেকশনটা, সেটা হচ্ছে পোলো কালেকশন। যেহেতু আমি পোলো পরে আছি আর কি। তো দেখেন পোলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অনেকগুলো ডিজাইন রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই কালেকশনটা। দেখেন আসলে ব্লু ব্লাডের কাপড় নিয়ে কোনো মন্তব্য হবে না, তো আগে পরে যারা কিনেছেন তারা তো জানেনই। তবে এতটুকু বলতে পারি, এই বছর দুই হাজার পঁচিশ সালে যে কালেকশনগুলো নিয়ে আসছে, অন্য যে সকল ব্র্যান্ডের দোকানগুলোতে আছে যারা সেল করতেছে এই ধরনের কালেকশনগুলো, তাদের থেকেও ভালো হবে, এতটুকু বলতে পারি। কাপড়গুলো দেখেন কত ফ্লেক্সিবল, যেভাবে মন চায় সেভাবে টানতে পারবেন, টানলেও কিছু হবে না, ছেড়ে দিবেন জায়গা মতো চলে আসবে। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ফ্যাব্রিকের ভিতরে ফুললি চাইনা। আমাদের বাটনগুলো দেখেন কত প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে। এপাশে কিন্তু একটা লোগো করা আছে। আর কাপড়টার ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে, যার ফলে যখন আপনারা পরবেন লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। আর হ্যাঁ, আমাদের কিন্তু এই পোলোগুলোর ভিতরে সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা হোলসেলে কিনতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে আমাদের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এগুলোর ভিতরে অনেক ধরনের ভেরিয়েশনগুলো আছে, সবগুলো দেখানো পসিবল না। এখন যে কালেকশনটা দেখাবো যেটা হচ্ছে সলিডের ভিতরে হালকা একটা ডিজাইন করা আছে, জাস্ট আমাদের একটা ব্র্যান্ডিং করা। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডিং করা আছে। সবগুলাই কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে হবে। কাপড়টা দেখেন কত জোস একটা ফ্যাব্রিকের ভিতরে, খুবই সুন্দর। পার্সোনালি কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য কিন্তু দেখেন অনেকগুলো কালার নিয়ে আসছি। আশা করি এগুলা কিন্তু দুই হাজার পঁচিশ সালে ঈদের ভিতরে কিন্তু অনেক হিট হবে। আমাদের প্রতি সপ্তাহে কালেকশনগুলো আপডেট হয়ে থাকে, তো ইনশাল্লাহ আমাদের শোরুমটা ভিজিট করুন, তাহলে কিন্তু আমাদের Blue Blood ব্র্যান্ডের যে পোশাকগুলো আছে এগুলো সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। আমরা আসলে প্রাইসটা দেখাই না, তারপর আপনাদেরকে প্রাইসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা কমে যাবে, তার জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে। তবে সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা সোবার কালেকশন। হুম তো সলিডের ভিতরে কিন্তু আমাদের কাছে আরো বেশ কিছু কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ফটাফট কালেকশনগুলো দেখিয়ে দিব, আপনারা জাস্ট দেখুন এবং ভালো লাগলে চলে আসুন, তাহলে কিন্তু কিনতে পারবেন। যেমন সলিডের ভিতরে এটা কিন্তু আরেকটা সেগমেন্ট, এই পাশে কিন্তু একটা লোগো থাকবে, ব্লু ব্লাডের বি লেখা আছে। আর কালারটা দেখেন কত সুন্দর, এগুলো লং টাইম পরতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কিছুই হবে না। এবং স্লিভের ভিতরে এইটটি নাইন একটা লেখা আছে। হ্যাঁ, তো এটারও কিন্তু দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন রয়েছে। যার যেটা ভালো লাগবে আবারও বলতেছি স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু সব জায়গা থেকে কিনতে পারবেন। আর কাপড়গুলো হবে ফুললি চাইনা, দেখেন খেলতেছে, কাপড়গুলো হচ্ছে এই টাইপের আমাদের। তো এই পাশে আরো আমাদের কিছু ডিজাইন রয়েছে। ও মাই গড, এটা কিন্তু আমার কাছে মানে পোলো শার্টটা অনেক ভালো লেগেছে। দেখছেন কাপড়টা হচ্ছে এই টাইপের, একটু নামিয়ে দেখাই তাহলে আপনারা আইডিয়া নিতে পারবেন। দেখেন কাপড়টার ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে, ফুললি চাইনা কাপড়ের ভিতরে হবে, এই পাশে ব্র্যান্ডিং করা আছে। আর কাপড়টা দেখেন কত ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল। যারা হেলদি আছেন তারা কিন্তু অনায়াসে আমাদের থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এবং এগুলার কিন্তু কাস্টমার ফিডব্যাক অনেক ভালো। যখন একটা কাস্টমারের কাছে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো সেল করবেন, দেখবেন কাস্টমার কিন্তু বারবার রিপিট হবে। আমি বলতেছি না আমাদের থেকেই কিনতে হবে এই ধরনের কালেকশনগুলো, যদি আপনার কাছে ভালো মনে হয়, ভালো লাগে, তাহলে আমাদের থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। তার জন্য সবাইকে বলি আমাদের আউটলেটে চলে আসুন, যেটা হচ্ছে Dhaka Aziz super market, first floor, shop number হচ্ছে eighty seven by A, blue blood. তো আমাদের পোলোর ভিতরে ভাই দেখাতে গেলে কিন্তু অনেক কালেকশন দেখাতে পারবো, সব তো আর দেখানো সম্ভব না একটা ভিডিওতে, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। তবে এটার কাপড়টা চেঞ্জ আছে, এটা আসলে কটন টাইপ একটি কাপড়, তবে চাই না, এটা ইম্পোর্ট করা হয়েছে। আগেই বলে রাখি আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে, যার ফলে কিন্তু আমাদের সবগুলো দেখেন পোলোর ভিতরে আমাদের ব্র্যান্ডিং করা আছে। আর আমাদের থেকে কম দামে মনে হয় না আপনারা এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো অন্য শোরুম থেকে কিনতে পারবেন। সেম কাপড়ের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে। এই যে দেখেন ভাই সামনে আসেন, অনেকগুলো ডিজাইন রয়েছে। এবং যারা স্ট্রাইপের ভিতরে চাচ্ছেন, স্ট্রাইপের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। লাইক আপনারা এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর। এই ধরনের চিকন স্টেপের ভিতরে কিন্তু অনেকগুলো স্যাম্পল থাকে, হয়তোবা ভিডিওতে দেখতে একই রকম লাগে, বাট রিয়েল লাইফে দেখলে কিন্তু বুঝতে পারবেন এগুলোর ভিতরে ভেরিয়েশন আছে। তো দর্শক, আমাদের কিন্তু পোলোর পাশাপাশি কিন্তু রাউন্ডের কালেকশনগুলো আছে, এগুলোও কিন্তু কোয়ালিটিফুল কালেকশন। দেখেন এই পাশে একটা ডিজাইন করা আছে, আর এটা কিন্তু অনেকে মনে করতে পারেন যে উঠে যাবে প্রিন্টটা, আসলে এটা কিন্তু উঠবে না, লং টাইম পরা যাবে। এটাও কিন্তু চায়না কাপড়ের ভিতরে হবে, সব জায়গায় আমাদের ব্র্যান্ডিং করা থাকবে। লাইক দেখেন, লাইক this blue blood. R tag প্রাইসে কিন্তু প্রাইসটা লাগানো থাকে, যেহেতু আমরা হোলসেল ভিডিও করতেছি তার জন্য কিন্তু আমরা প্রাইসটা বলতেছি না। আমাদের যে কালারগুলো আছে, ডিজাইনগুলো আছে দেখিয়ে দিচ্ছি। লাইক এটা হচ্ছে আমাদের হোয়াইটের ভিতরে খুবই সুন্দর। পার্সোনালি কিন্তু আমার কাছে এই টি শার্টটা ভালো লেগেছে। দেখেন কাপড়ের ভিতরে কত সুন্দর একটা টেক্সচার করা আছে, এই পাশে জাস্ট একটা ব্র্যান্ডিং করা আছে। আর কাপড়টা হবে ফুললি চায়নার ভিতরে। এগুলোরও সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, এই পাশে ব্র্যান্ডিং করা আছে, একটা খুব সুন্দর একটা প্রিন্ট আছে আর কি। এগুলো কিন্তু নতুন আসছে, এগুলো দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন আমাদের। তারপরে যারা কালারফুলের ভিতরে চাচ্ছেন আপনারা কিন্তু এটা দেখতে পারেন, এটা কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ডের। যাই হোক, আমাদের যেহেতু অনেক কালেকশন আছে, আমরা দ্রুত কালেকশনগুলো দেখিয়ে দিব। লাইক আপনারা এটা দেখতে পারেন, জোস একটা ডিজাইন, দেখছেন কত জোস। কাপড়টা কিন্তু ভাই ফুললি চায়নার ভিতরে হবে, দেখিয়ে দিচ্ছি। দেখেন যেভাবে মন চায় সেভাবে টানতে পারবেন, বাট কিছুই হবে না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা কাস্টমারের কাছে সেল করবেন। যদি রং ওঠে তাহলে কিন্তু আমরা চেঞ্জ করে দিব, কখনো রং উঠবে না আর চেঞ্জ করাও লাগবে না, বিষয়টা হচ্ছে এরকম আর কি। তো কালারগুলো দেখেন, সলিডের ভিতরে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার আছে। ভাই আপনি কালেকশনগুলো দ্রুত নিয়ে এখানে ডিসপ্লে করে দেন, নয়তো ডিসপ্লেটা খালি হয়ে যাবে। তো দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর বড় বড় ব্র্যান্ডের কিন্তু কালেকশনগুলো রয়েছে, আর রেটটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের ভিতরেই থাকবে। তবে যারা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন, মানসম্মত প্রোডাক্টগুলো, তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিওটা। আমরা সর্বদা কোয়ালিটিতে ফোকাস করতেছি, Blue Blood মানেই হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট, আর তারা কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না। লাইক এটা কিন্তু দেখেন ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর সিম্পল একটা টি শার্ট, বাট যখন পরবেন না লুকটা এত পরিমাণে গর্জিয়াস লাগবে বলার বাহিরে। ভাইয়া নাও এটা ধরো তুমি, আমি বাকি স্যাম্পলগুলো দেখাচ্ছি আর কি। এখানে আমাদের লাইক যারা একটু কালারফুলের ভিতরে চাচ্ছেন আমাদের এই স্যাম্পলটা দেখতে পারেন। সেম ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার থাকবে, যেমন এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা কিন্তু এমব্রয়ডারি করা। যারা এমব্রয়ডারি কাজের ভিতর চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের এই ধরনের টি শার্টগুলো দেখতে পারেন। রিটেল প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চান্ন টাকা আর কি, লাইক এরকম আর কি। তো আমরা কিন্তু সর্বদা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো সেল করতেছি। আর আমাদের যে টি শার্টগুলো আছে এগুলোর সাইজ হবে তিনটা করেই, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যেই কালেকশনটা ভালো লাগবে আমাদেরকে এখান থেকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই আমাদের কালেকশনগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এখানে যে কাপড়গুলো দেখতেছেন এগুলো হচ্ছে সবগুলো ইম্পোর্ট করা, বাইরে থেকে নিয়ে আসা। ফিটিংটা হচ্ছে আমাদের নিজস্ব Blue Blood ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে। তো দর্শক, আমাদের আরেকটা কালেকশন রয়েছে যেটা হচ্ছে আমাদের Blue Blood ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা আছে। এপাশে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়। আর এখানে যে মানে প্রিন্টটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে রাবার প্রিন্টের ভিতরে, লং টাইম পড়তে পারবেন, যে কোনো জায়গায় আপনারা ওয়াশ করতে পারবেন, ওয়াশ করলে কিন্তু এগুলো উঠবে না। এগুলোর ভিতরে অনেক সাইজ হবে তিনটা করে, যেটা হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। তো দর্শক, যারা মূলত আমাদের থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। কারণ দেখেন এই পাশে কিন্তু আমাদের Blue Blood ব্র্যান্ডের কিন্তু কার্টুনগুলো আছে এগুলো হচ্ছে ঢাকার বাহিরে যাচ্ছে। আমাদের অনেক কাস্টমার রয়েছে, প্রিভিয়াস যে ব্লগটা আছে ওটা দেখে কিন্তু অনেক কাস্টমার অর্ডার করেছে। এই যে এই কার্টুনের ভিতরে কিন্তু আমরা হোলসেলে বিভিন্ন জেলাতে কিন্তু প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। সো যারা গ্র্যাব করতে চান এখন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করুন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিন্তু কিনতে পারবেন। এখন অনেকেই বলবেন ভাই আপনারা যে হোলসেলে প্রোডাক্টগুলো দিচ্ছেন কত পিস করে সর্বনিম্ন দিচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে কিন্তু বিস্তারিত আপনারা তথ্য পেয়ে যাবেন। তো দর্শক আপনারা তো এই পাশে দেখলেন, এই পাশেও কিন্তু দেখেন অনেক প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে ঢাকার বাইরে যাচ্ছে। প্রতিনিয়ত কিন্তু এরকম আমাদের অর্ডার আসতেছে ঢাকা এবং ঢাকার বাহির থেকে। সো আপনারা এখনই চলে আসুন Blue Blood অফিসিয়াল শোরুমে, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের এই আউটলেটে। ধন্যবাদ। তো দর্শক এখন পরে ফেললাম হচ্ছে পাঞ্জাবি। তো Blue Blood কিন্তু পাঞ্জাবি নিয়েও কাজ করতেছে, খুবই কোয়ালিটিফুল কালেকশনগুলো নিয়ে আসছে এবার এদের জন্য আর কি। তো আমি যে পাঞ্জাবিটা পরে আছি কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু খুবই গ্লসি একটা কাপড়, আর কাপড়ের ভিতরে কিন্তু ডিজাইন করা আছে। যখন লাইট পড়বে তখন কিন্তু কাপড়টা শাইন করবে। এপাশে কিন্তু ডিজাইন করা আছে দেখেন, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজের ভিতরে আর জরি টাইপের কাজ করা হয়েছে। আর বাটনটা কিন্তু ফুললি ম্যাচিং করা আছে, যেটা হচ্ছে স্ন্যাপ বাটনের ভিতরে, যেভাবে মন চায় সেভাবে কিন্তু আপনারা এটা লাগাতে পারবেন। আর আমি যে সাইজটা পরেছি সেটা হচ্ছে চল্লিশ সাইজ। দেখেন চল্লিশ সাইজের পাঞ্জাবি, তাও কত সুন্দর একটা ফিটিং এর ভিতরে আছে। এখন কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে কিন্তু যে পাঞ্জাবিগুলো সেল হচ্ছে বা বিভিন্ন মার্কেটে, তারা কিন্তু সাইজে কিন্তু অনেক ছোট করে ফেলে, যার ফলে একুরেট মাপটা কিন্তু পাওয়া যায় না। আমাদেরটা হচ্ছে একদম পাকা সাইজের ভিতরে হবে। তো ইনশাল্লাহ যারা মূলত আমাদের থেকে পাঞ্জাবিগুলো নিয়ে ব্যবসা করবেন আপনারা কিন্তু নিশ্চিন্তায় ব্যবসা করতে পারবেন এবং ফিডব্যাকটা ভালো আসবে। তো বেশি কথা বলবো না, এখন আমাদের স্যাম্পলগুলো দেখাবো, যেটা হচ্ছে মেরুনের ভিতরে দেখাচ্ছি। সেম কাপড়ের ভিতরে সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। আর বাটনটা দেখেন, লাইক এটা হচ্ছে মেরুন কালার সাথে কিন্তু মেরুন কালার বাটন ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। যারা সিম্পলের ভিতরে গর্জিয়াস টাইপের পাঞ্জাবিগুলো খুঁজছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই স্যাম্পলগুলো। আর আমাদের পাঞ্জাবিগুলোর মজার বিষয় হচ্ছে চারটা করে সাইজ হবে, medium, large, X L, double X L. তার মানে হচ্ছে চল্লিশ থেকে প্রায় ছেচল্লিশ আটচল্লিশ এরকম হয়ে থাকে আর কি। তো এটা হচ্ছে আমাদের ব্ল্যাকের ভিতরে একটা সেগমেন্ট। ব্ল্যাকের ভিতরে এই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, কলারটা দেখেন, দেন হচ্ছে বাটনটা, ও মাই গড দেখছেন বাটনটাও ফুললি ম্যাচিং করা আছে। আর এই পাশের যে কাপড়টা, কাপড়ের ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে, মানে যখন আপনারা পরবেন না তখন কিন্তু গরম লাগবে না। ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা পাঞ্জাবি। যারা মেরুনের ভিতরে চাচ্ছেন মেরুনের ভিতরে এটা হবে আমাদের আরেকটা ডিজাইন, কাপড়ের ভিতরে ডিজাইন করা, উপরে ডিজাইন করা, বাটনটাও কিন্তু ফুললি চায়নার ভিতরে হবে। এখানে যে অ্যাক্সেসরিজ গুলো আছে সবগুলো হচ্ছে বাহির থেকে ইনপুট করা, আর ফিটিংটা হচ্ছে আমাদের Blue Blood নিজস্ব ফ্যাক্টরি আছে সেখান থেকে আর কি তৈরি করা আর কি। তো এটা আমাদের ব্ল্যাকের ভিতরে আরেকটা পাঞ্জাবি। তবে পাঞ্জাবির যে কালারটা আছে ভাই কেমন লাগতেছে, ভালো লাগতেছে না? হ্যাঁ, খুব সুন্দর একটা পাঞ্জাবি। এ পাশে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখা যাচ্ছে ভাই ক্যামেরাতে? হ্যাঁ, বাটনটা দেখেন, বাটনটাও ম্যাচিং করা আছে। ব্ল্যাকের ভিতরে one of the best collection বলা যেতে পারে, এটা হচ্ছে Blue Blood ব্র্যান্ডের। দেন হচ্ছে যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য আমাদের একটা পাঞ্জাবি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। মানে সব ধরনের কালেকশনই কিন্তু এবার নিয়ে আসছে। এটা হচ্ছে কফ টাইপের, যারা কফলিন টাইপের মূলত হাতাগুলো চাচ্ছেন, স্লিপটা দেখেন কত পরিমাণে স্টিচ এখানে করা হয়েছে। সিম্পলের ভিতরে one of the best collection বলা যেতে পারে আমাদের এই পাঞ্জাবিটা। যারা একটু কালারফুল চাচ্ছেন চলে আসুন ভাইয়া, কালারফুলের ভিতরে কিন্তু আমাদের এই পাঞ্জাবিটাও দেখতে পারেন। অনেক ডিজাইন রয়েছে, সবগুলো দেখাতে পারবো না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে হোয়াইটের ভিতরে পাঞ্জাবি। যারা হোয়াইট লাভার আছেন, ছেলেরা কিন্তু আমি অনেকেই দেখেছি এদের ভিতরে দুইটা পাঞ্জাবি কিনে, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে কালারফুল। আমি নিজেই কিন্তু তার বাস্তব প্রমাণ, আমি দুইটা কালার কিনে থাকি। তো হোয়াইটটা কেন পরি? হোয়াইটটা হচ্ছে পরলে কিন্তু গরম লাগে না, আর নামাজ পড়তে যখন আমি যাই তখন হোয়াইটটা পরে যাই। তো এটা আমাদের হোয়াইটের ভিতরে একটা পাঞ্জাবি, এটাও কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে কফলিন হাতার ভিতরে হবে, ম্যাচিং করা হোয়াইট কালার বাটন দিয়ে নিয়ে আসছি আমরা, যেটা হচ্ছে blue blood ব্র্যান্ড থেকে। আমাদের পাঞ্জাবিগুলোর সাইজটা আরেকবার বলে দিচ্ছি, যেটা হচ্ছে চারটা সাইজ। বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে যাবেন, সবাই কিন্তু এত সাইজ করবে না, বাট আমরা কিন্তু অনেকগুলো সাইজ করেছি কাস্টমারের কথা বিবেচনা করে। যারা একটু ম্যানলি কালার চাচ্ছেন আপনারা কিন্তু অ্যাশ কালারের ভিতরে আমাদের এই পাঞ্জাবিটা দেখতে পারেন। দেখেন বাটনটাও কিন্তু ম্যাচিং করা আছে, মানে গোল্ডেনের ভিতরে করেছে, যার ফলে কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগতেছে। তবে এখানে যে কারুকাজটা আছে না, এটা কিন্তু টোটালি আলাদা, যেটা হচ্ছে হ্যান্ডমেডের ভিতর মনে হচ্ছে আর কি, হাতের কাজ মনে হচ্ছে আমার কাছে। আসলে আমি জানি না, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু আমরা বুঝতে পারবো। আসলে মানুষ মাত্রই ভুল, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা হবে আমাদের ব্ল্যাকের ভিতরে আরেকটা পাঞ্জাবি। এগুলা সবগুলোর কালারগুলাই কিন্তু অস্থির কালার, যখন লাইট পড়বে তখন কিন্তু শাইন করবে। এটা আমাদের বেবি পিঙ্কের ভিতরে একটি কালার। আর হ্যাঁ, আমি একটা পাঞ্জাবি দেখিয়ে দিচ্ছি আমাদের পাঞ্জাবিগুলো মূলত কিভাবে আসে, কিভাবে আপনারা পাবেন। সবগুলো পাঞ্জাবি এইভাবে বোর্ড পলি করা থাকবে, লাইক লাইক this দেখেন। তো এখানে কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা থাকবে, ট্যাগ প্রাইস দেওয়া থাকবে, বাটন দেওয়া থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের আরেকটি কালার। কাপড়টার ভিতরে দেখেন ভাই কত সুন্দর ডিজাইন করা। সামনে চলে আসুন, বাটনটা দেখিয়ে দেন, ডিজাইনটা দেখিয়ে দেন, দেন হচ্ছে স্লিপটা দেখেন, সিম্পলের ভিতরে বেস্ট কালেকশন। এবং যারা চাচ্ছেন যে পপকর্ন ফ্যাব্রিকের ভিতরে, মানে কাপড়ের ভিতরে একটা মনে করেন যে বটা বটা স্টাইল থাকে, সেটা হচ্ছে আমাদের এই পাঞ্জাবিটা। এটাও কিন্তু বর্তমানে ভাইরাল একটি পাঞ্জাবি। মজার বিষয় হচ্ছে এই পাঞ্জাবিটা কিন্তু আয়রন করা লাগে না, যখন আপনারা ওয়াশ করবেন, ওয়াশ করে জাস্ট এইভাবে হ্যাঙ্গার করে রেখে দিবেন, তাহলে কিন্তু এনাফ, এক পয়সাও লাগবে না। অনেকেই আছে যারা মূলত একদম সিম্পল পছন্দ করেন, সো তাদের কথা বিবেচনা করে আমাদের এই পাঞ্জাবিটা নিয়ে আসা। কেউ যদি বলেন যে ভাই আপনার কাছে পাঞ্জাবিটা কেমন লেগেছে, আমি বলবো আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ আমি সিম্পলটাই এখন বেশি লাইক করতেছি। আর তো যাই হোক, এটা আমাদের সিম্পলের ভিতরে একটা পাঞ্জাবি। দেন হচ্ছে আমাদের আরো পাঞ্জাবি আছে, যেমন এই পাঞ্জাবিটা কিন্তু আমরা দেখিয়েছিলাম, এটা কিন্তু কালার ওই পাশে ছিল আর কি। লাইক ব্ল্যাকের ভিতরে আমাদের আরো পাঞ্জাবি আছে, ব্ল্যাকের ভিতরে আমাদের এই পাঞ্জাবিটা দেখতে পারেন, জোস ম্যান জোস। এটা যে কালারটা আছে না, কালারটা দেখেন, দেন হচ্ছে কাপড়টা দেখেন, কাপড়টা বিশেষ করে আমার অনেক ভালো লেগেছে। আর ডিজাইনটাও কিন্তু খুবই ম্যানলি একটা ডিজাইন, এটা কিন্তু যে কোনো বয়সের মানুষই পড়তে পারবেন। লাইক হচ্ছে আপনি যদি কিনেন, আপনার আব্বুও পড়তে পারবে, আপনিও পড়তে পারবেন এই টাইপের কালেকশনগুলো। মার্জিত যে পোশাকগুলো আছে এগুলাই বর্তমানে মার্কেটে চলতেছে আর কি। কারণ আমি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই ভিডিও করে থাকি, আমাকে হয়তো আপনারা দেখেছেন যে ঢাকার বাহিরে। তো আমি যেহেতু বিভিন্ন জায়গায় যাই, এখন যেটা অনুভব করতেছি আর কি, সিম্পল জিনিসটাই বেশি মানুষ খাচ্ছে, লাইক করতেছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের কালারফুলের ভিতরে একটা পাঞ্জাবি, যে কাপড়টা দেখিয়েছি, এটা হচ্ছে আরেকটি কালার, অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো দর্শক অনেক কালেকশন আছে, যদি দেখাতে যাই ভিডিও অনেক লং হয়ে যাবে। লাইক আপনারা এখানেও আমাদের অনেক পাঞ্জাবি আছে দেখতে পারেন, এই পাশেও আছে। তো দর্শক, আমাদের কিন্তু অনেক কালেকশন রয়েছে, সবগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। জানি না আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি, তবে ইনশাল্লাহ আজকে যে কালেকশনগুলো দেখিয়েছি আপনাদের সবার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। তো দর্শক, সময় শেষ হয়ে যাচ্ছে, এখন চলে যাব হচ্ছে বাসায়। তো যাওয়ার আগে লোকেশনটা বলে দিচ্ছি, যেটা হচ্ছে আজিজ সুপার মার্কেটের ফার্স্ট ফ্লোর, মানে হচ্ছে দ্বিতীয় তলা অবস্থিত eighty seven by A blue ব্লাডের শোরুম। আমাদের শোরুমে চাইলে কিন্তু আপনারা এই পাশে একটা সিঁড়ি আছে, এই যে এই পাশে একটা সিঁড়ি আছে, চাইলে আপনারা এদিক দিয়েও আসতে পারবেন। দেন হচ্ছে এই পাশে কিন্তু আরেকটা সিঁড়ি আছে, এদিক দিয়েও আসতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।